প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি কিছু কথা বলার জন্য আপনাদের সাথে। হয়তো কথাগুলো আপনারা শুনেন, কিন্তু তাও নতুন করে বলার জন্য আপনি এসেছি। কারণ আমরা যারা আঠারো থেকে তিরিশ বছরের বয়স হয়ে গেছে, তারা হয়তো নানান রকম পরিকল্পনার মধ্য দিয়ে জীবনটা অতিবাহিত। আসলে দিনগুলো আমাদের সত্যি কিভাবে যেন চলে যাইতেছে, মনে হইতেছে একটা দিন চলে যাইতেছে, একটা বছর চলে যাইতেছে। সময়গুলাকে আমরা ধরে মেনটেন করে পারতেই আছি না। কিভাবে কি হবে ভবিষ্যৎটা, আসলে এরকম ভাবে কি চলে? চলে না। কি হবে ভবিষ্যতে? ভবিষ্যতে পরিকল্পনা করতে করতে বর্তমানে অনেক কিছুই কিন্তু আমরা হারিয়ে ফেলি। আসলে কখনো ভবিষ্যতে পরিকল্পনা করা যাবে না। নিজেকে সবসময় স্টেবল রাখতে হবে, নিজেকে সৎ কঠিন পরিশ্রমের মাধ্যমে বাস্তবতা অর্জন করতে হবে, তাহলে হয়তো আমরা সফলতা অর্জন করতে পারি। আমাদের মতো অনেকেই দুশ্চিন্তা উপভোগ করে যে আসলে কি হবে। সময় মানুষের সবসময় একরকম যায় না, মানুষ সময় পরিবর্তন হয়, আর সেই সময়টাকে আমাকে কাজে লাগাতে হয়। যারা সময়কে কাজে লাগাতে না পারে তাদের জীবনের দুঃখ দুর্দশার কোনো অভাব নাই। যারা ভাবে যে লাইফটা তো এরকমই, যে আমাদের এরকমই চলতে হবে, বাবার অনেক টাকা পয়সা আছে, নিজেকে এরকম ভাবে বিলাসিতা ভাবে জীবনযাপন করতে হবে, আসলে সেটা জীবন না। নিজে কি করতে পারলাম সেটাই হলো আসল। বাবার টাকায় ফুটানি দেখানোর মতো যারা ফুটানো দেখায় তারা আসলে প্রকৃত জীবনে কিছু করতে পারে না। আর যারা নিজেকে স্ট্রাগল করে বাবাকে সম্মানিত করে তারাই প্রকৃত ভাবে সফলতা অর্জন করে। তাই আমাদের সবাই ধৈর্য সহকারে সফলতা অর্জন করার জন্য নিজের পথগুলা সুষ্ঠু ও সুন্দরভাবে এগিয়ে নিতে হবে।